নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 14ই জানুয়ারি 2025 ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো শান্তি নাই রে শান্তি নাই। দলবদলুদের দৌরাত্ম্য বৃদ্ধিতে ক্ষুব্ধ দুর্দিনের কর্মীরা, যে কোনো সময় কংগ্রেস ভবনে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা। এখানে বলা হচ্ছে, হরে কোন্দল দাদা কোন্দল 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 হরে হরে, গোষ্ঠীবাজিতে কোণঠাসা রাজ্য কংগ্রেসে আবারও শুরু হতে চলেছে কুর্সি দখলের খেলা। কালনেমির লঙ্কাবাগের এই খেলায় সভাপতির কুর্সি দখল করার জন্য ইতিমধ্যেই শুরু হয়ে গেছে লড়াই। তবে যুব কংগ্রেসের কর্মসূচি ঘিরে গোষ্ঠীদ্বন্দ্ব বর্তমানে চরম আকার ধারণ করেছে। দলের দুর্দিনের কর্মীরা ঐক্যবদ্ধ হয়েছে। তাদের বক্তব্য, দলবদলু, মতলবী, স্বার্থপর এবং সুযোগ সন্ধানীরা কংগ্রেসকে ব্যবহার করে দলের বারোটা বাজিয়ে দিয়েছে। মূলত বামভক্ত দলবদলুদের কারণেই ডুবেছে দল। আজ 32 বছর কংগ্রেস শাসন ক্ষমতার বাইরে। বামভক্ত দলবদলুরা কংগ্রেসকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে বারবার। তাই আর চুপ থাকতে রাজি নয় দুর্দিনের কর্মীরা। তাদের বক্তব্য, হেস্তনেস্ত করে ছাড়ব, পরিস্থিতি যাই হোক, ছেড়ে কথা বলবো না। এক একজন নিজের প্রয়োজনে দল ছাড়বে, এরপর মাথা নুইয়ে দলে আসবে, আবার পদও দখল করবে, সেটা আমরা মেনে নেব না। দুর্দিনের কর্মীরা সকলেই ঐক্যবদ্ধ। বীরজিৎ সিনহা, গোপাল রায় সহ দুর্দিনের কর্মীরা নিজেদের স্বার্থে দল ছাড়েননি। তারা দুসময়ে কঠিন পরিস্থিতিতে দলকে বুক দিয়ে আগলে রেখেছেন। তাদের বক্তব্য, দলবদলুদের বড় কথা এবং তাদের নেতৃত্ব আমরা মানব কেন? যারা বছর বছর দল পাল্টেছে, দলকে কোণঠাসা করেছে, নিজেদের স্বার্থে ব্যবহার করেছে বারবার, এবার তাদের দেখিয়ে দিতে হবে। কংগ্রেসের একটি সূত্রের মতে, দুর্দিনের কর্মীরা দল বেঁধেছে এবং তারা ঐক্যবদ্ধ। দলের যে কোনো সময় পোস্ট অফিস চৌমুহনীর কংগ্রেস ভবনে দলবদলু নেতারা চরমভাবে নাস্তানাবুদ হতে পারেন। একইভাবে কংগ্রেস ভবনে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনাও ঘটে যেতে পারে। যদিও পশ্চিম থানা এবং স্পেশাল ব্রাঞ্চের কর্মীরা এই বিষয়ে সম্পূর্ণ ঘুমে রয়েছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।